Hey everyone, এক যুগ পরে আমি নিয়ে চলে এসেছি ফাইনালি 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 আমার দিদির বিয়ের ভিডিও। আমাকে প্রায় সবাই বলে বলে মাথা খারাপ করে দিয়েছে দিদির বিয়ের ভিডিও কবে আসবে। ফাইনালি আমি সকালবেলা দধিমঙ্গল, অধিবাস আর গায়ে হলুদের ভিডিও একসাথে আজকেই পোস্ট করব এই ভিডিওতে। আর তোমরা যারা জানো না তারা শুনলে অবাক হবে, আমার দিদির বিয়ে কিন্তু 1.5 বছর আগে হয়ে গেছে, যার ভিডিও আমি আজকে পোস্ট করব। তার রিজন হলো আমার কাছে সমস্ত ভিডিও কিন্তু ছিল না, তাও আমি কিছু কিছু ভিডিও পেয়েছি, কারণ আমার নিজের দিদির বিয়ে বলে কথা, আর আমি কিন্তু অনেক দায়িত্ব পালন করেছি। আচ্ছা চলো এবার মেন কথায় আসি। আমাদের বাঙালি বিয়ের নিয়ম তো তোমরা সবাই জানো, আর যারা জানো না তাদের বলে দিই, আমাদের কিন্তু ভোরবেলা সূর্যোদয়ের আগে হয় দধিমঙ্গল। হ্যাঁ, একদম সকালবেলা আমরা 3টে 3:30-এর মধ্যে উঠে পড়েছিলাম। তারপরে আর এই চিড়ে খই দই মাখাটা পড়েছিল আমার হাতে, আর তারপরে সবাই মিলে এখানে গোল করে বসে পড়েছিলাম দিদির পাশে। দিদিকে সকালের অধিবাসের শাড়িটা এখনই পরিয়ে নিয়েছি, কারণ ওকে চিড়ে খই দই খাওয়ানোর পরেই আমরা চলে যাব জল সইতে। দিদি নিজের হাতে খেতে পারে, তা সত্ত্বেও আমরা সবাই মিলে একটু একটু করে ওকে খাইয়ে দিচ্ছিলাম, এটাই নাকি রিচুয়াল। তো আমি একটু খাইয়ে দিলাম, পিসি, মামি, মা, দিদা সবাই মিলে একটু একটু করে ওকে খাইয়ে দিয়েছি। আর পাশে যে বসে আছে সে হলো নিতকনে। বাঙালি বিয়ের নিয়মে নাকি এইটা খাওয়ার পরে আর সারাদিন কিছু খাওয়া যাবে না, উপোস করতে হয় বিয়ের জন্য। সেই একদম বিয়ে কমপ্লিট হওয়ার পরে রাত্রিবেলা খাওয়া যাবে। আর বিহাইন্ড the scene তোমরা যেটা দেখতে পাওনি সেটা হলো দিদির খাওয়ার পরে যতটুকুনি ছিল সেটা আমি খেয়ে নিয়েছিলাম, কারণ আমার এই মাখাটা খেতে খুব ভালো লাগে। তারপরেই আমরা বেরিয়ে পড়েছি জলসইতে। আমার দিদির বিয়ে কিন্তু 2024-এর জানুয়ারি মাসে হয়েছিল, বেশ ভালো ঠান্ডা ছিল। আর চলো বেশি বকবক করছি না, বাকি ভিডিওগুলো এনজয় করো।
ঝুন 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 ঝানানা। ঝুন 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 ঝানানা। শঙ্খ বাজা উলুদে জল সইতে দিঘির পারে, আজ বইনের গায়ে হলুদের লগন এলো রে। শঙ্খ বাজা উলুদে জল সইতে দিঘির পারে আজ কইনের গায়ে হলুদের লগন এলো রে, আজ কইনের গায়ে হলুদের লগন এলো রে। রাজার কুমার আসবে পক্ষী রাজে, সেপাই শান্তি পালকি নিয়ে সাজে। সানাই বাজে বেহাল লাগে, ঢাক ঢোল বাজে, মুকুটের লাল চিলিতে বধূ নব সাজে, হলুদের রং বদলায় লাল সিঁদুরে। Shankha Baja Ulu De Re জল সইতে দিঘির পারে, আজ কইনের গায়ে হলুদের লগন এলো রে। সাত পাকে পড়বে বাঁধা ছাগনা গলায়, শুভ দৃষ্টি মালা বদল সাক্ষী রে। আগুনে সাক্ষী রেখে সিঁথিতে সিঁদুর, যদি দম্পতি বাঁধে বর আর বধূ, হলুদের রং বদলায় লাল সিঁদুরে। Shankha Baja Ulu De Re জল সইতে দিঘির পারে, আজ কইনের গায়ে হলুদের লগন এলো রে, আজ কইনের গায়ে হলুদের লগন এলো রে।